আমি খালি জাস্ট দেখবো ভাইজান কেউ লাইভে আসছে কি। যদি লাইভে আসে তাহলে কিছু আলোচনা করব। ভাঙড়বাসীরা নওশাদকে কতটা চাইছে কি না চাইছে আপনারা জানেন। আমি ভাই প্রতিদিনই সত্যটা তুলে ধরি, কিন্তু ভাই দুঃখ, কয়েকদিন ধরে আমার চ্যানেলে ভিউ নাই, বুঝলেন তো। মনে দুঃখ ভাই, মানে মনের দুঃখর প্রকাশ কাকে করব সেটা ভাই আমি নিজেই জানি না ভাই, বুঝলেন তো। মানে এত চ্যানেলে ভিউ কমে গেছে ভাই, যে হারে আমার চ্যানেলে ভিউ আসতো সে হারে কিন্তু লাইভে ভিউ আসে না। কিন্তু বলা বলি কথা, আমার ভিডিও লাইভ কিন্তু মানুষের কাছে পৌঁছায় চায় না ইউটিউব। দেখি কয়জন আসছে। আগে 10 জন আসুক, তারপর আলোচনা করছি আমি। আর আমি যে থ্যাম্বনেলটা দিয়েছি না, এই থ্যাম্বনেলের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে ভাইজান। এরা হলো নওশাদ সিদ্দিকীর সৈনিক, এরা হলো নওশাদ সিদ্দিকী আইএসএফ এর সৈনিক। ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড আছে ভাইজান। কিন্তু তারা কি বলেছে সেটা আপনাদের কাছে সত্যটা তুলে ধরবো, এই জন্য লাইভ এসেছি। দেখি কয়জন আসছে, দু পাঁচজন এলে তো এলো, না পুরো লাইভ বন্ধ করে দেবো আমি। দেখা যাক কি হয়। 5 মিনিট দেখি না কি হয়।
সব লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে। এটা 5 মিনিট হোক না, দেখা না যেতে হয়। আমার ভালোই হয়েছে ভাইজান, প্রতিদিন লাইভে 1.5 ঘন্টা 2 ঘন্টা খামোখাই মানুষের সাথে লাইভে রাজনীতি নিয়ে আলোচনা করি, ভিউ আসে না, লাইভে ভিউ আসে না, একদিক থেকে আমার খুব ভালো হয়েছে ভাইজান, আমি বেঁচে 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 গেছি। আমি তো চাইছি, দেখেন ভাই, একটা চলতি লাইভ, একটা চলতি চ্যানেল, রাজনীতি নিয়ে আলোচনা করি, সত্যটা তুলে ধরি, কিন্তু ভিউ যদি না আসে, Fs Anarul media video upload করব, কিন্তু আমি বক্তব্য রাখবো না, দরকার নয়। এমনিতে দিনে 3টা করে ভিডিও আপলোড করতে হয় চ্যানেলের মাধ্যমে, আমি তো 4টে 5টা 6টা করে ভিডিও আপলোড করতাম, তো এই কারণে আমার চ্যানেলে ভিউ আসছে না। তো টুকটাক আমি মাঝে মধ্যে আসছি লাইভে, কিন্তু ভাই এর পরে আমি আপনাদের কাছে আস্তে আস্তে দেবে লাইভে আমাকে দেখতে পাবেন না, বাস্তব বলছি ভাইজান। কেন আপনাদের সাথে আমার কোনো দুশ্মনী নেই, আর আমার আপনাদের সাথে কোনো দুশ্মনী নেই ভাইজান। আমি ভাই রাজনীতি নিয়ে মানুষের কাছে সত্যটা তুলে ধরি। ভাঙড়বাসীরা বলছে নওশাদ সিদ্দিকীর কথা, যে মমতার ঘুম কেড়ে নিয়েছে নওশাদ, এটা ভাঙড়বাসীরা বলছে ভাইজান। তার সাথে সাথে নওশাদ জিতলেও আমাদের কোনো যায় আসে না, মমতা জিতলেও আমাদের কোনো যায় আসে না। কেন? আমাদের কর্ম আমাদের করে খেতে হবে। কিন্তু হ্যাঁ, দেশের কেউ কেউ যদি ভালো কাজ করে, দেশে যদি মানুষের হয়ে যদি লড়ে, দেশের হয়ে যদি মানুষের পাশে গর্জন সত্যটা তুলে ধরে, ভালো তো, বাংলার মানুষ তাকে সাপোর্ট করবে। কিন্তু ভাই বলা বলি কথা, এই যে আমাদের মতন মিডিয়াগুলো বড় বড়, আমি তো ভাই ছোটোখাটো মিডিয়া, ঘোড়ার ডিম, এই তো মাত্র 30 না 32 হাজার সাবস্ক্রাইবার, তাতে আবার চ্যানেলে ভিউ নেই। আমার কথা বাদ দিয়ে দেন, যারা বড় বড় ইউটিউবার, যারা বড় বড় যারা সাংবাদিক, এদের জন্য কিন্তু বাংলাতে যা হচ্ছে সঙ্গে সঙ্গে মানুষের কাছে প্রকাশ হয়ে যাচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর মিডিয়ারা যদি না থাকতো, এই প্রকাশগুলো সব গোপনে রেখে দিত। বাস্তব তাহলে মিডিয়ারা ভালো, কিন্তু এই মিডিয়ারা যখন সত্যটা যখন তুলে ধরছে, কিছু কিছু মোনাফিক বেঈমান আছে, এদের গা জ্বালা করছে। বাস্তব ভাই, আপনারা দেখেন না, আইএসএফ কে নিয়ে কিছু সমর্থন করে গিয়ে সত্যটা যদি তুলে ধরছে, বলছে আইএসএফ এর দালাল। কেউ তৃণমূলকে নিয়ে সত্যটা প্রকাশ করছে, তৃণমূলের দালাল। ভালো করে বুঝবেন, এই হলো কিছু বাংলার মানুষের মুখের একটা মানে আবেগ। নওশাদকে যারা সাপোর্ট করছে তারা ভালো, যারা তৃণমূলকে সাপোর্ট করছে তারা তৃণমূল ভালো, কিন্তু বিরোধী তারা বলছে তৃণমূলের দালাল, আইএসএফ এর দালাল। এই তো বাংলার মানুষ। ভাই, আমি কি বুঝতে পারছেন তো? বেশি আপনাদের কাছে লাইভে সময় নেবো না আমি। ভালো থাকবেন সব। ভাঙড়বাসী নিয়ে কিছু আলোচনা করতাম, কিন্তু লাইভে ভিউ নেই, খামোখা আপনাদের কাছে টাইম পাস করে লাভ নেই। সব ভালো থাকবে।